শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। পিতু মাত স্বামী সখা हमारे, पितु मात स्वामी सखा हमारे, हे नाथ Narayan Vasudeva.
She is an instructor.
Shri Krishna Govinda Hare Murari, हे नाथ নারায়ণ বাসুদেব।
আরো কাছে চলে এসো। বাহ, বিউটিফুল।
কয়েকদিন থেকে এই ভিডিওটা ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোতে একটা ভাইরাল টপিক, যেখানে একজন মা ভগবানের নাম কীর্তন করতে করতে, ভগবানের গুণকীর্তন করতে করতে নিজের সন্তানকে জন্ম দিচ্ছে। আর এই ভিডিওটা নিয়েই নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। তোলপাড় তো হওয়ারই কথা, কজন এরকম মাকে দেখেছে যে মা সন্তান প্রসবের কালে ভগবানের গুণকীর্তন করে, ভগবানের নাম কীর্তন করে? যার ঘরে এরকম একজন মাতা রয়েছে এবং যে মাতা কৃষ্ণ ভক্ত, তার সন্তান অবশ্যই কৃষ্ণ ভক্তই হবে। এটা উদাহরণ যে মাতা কৃষ্ণের নাম করতে করতে, ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করতে করতে তার সন্তানকে যে জন্ম দিয়েছে, এটা পরবর্তীতে তার সন্তানও কিন্তু দেখতে পাবে, যেহেতু সোশ্যাল মিডিয়াগুলোতে এই ভিডিওটা অনেকটাই ভাইরাল হয়ে আছে। আমরা অনেক মাতাকে দেখেছি যারা সন্তান প্রসবের কালে অনেক ভয় পায়, কিন্তু এই মাতা সন্তান প্রসবের কালে ভয় ভীতিকে পিছনে ফেলে সে ভগবানের গুণকীর্তন করতেছে। তার মনে একটাই কথা চলতেছে যে আমার ভগবান যদি আমার সাথে থাকে তাহলে অবশ্যই সন্তান ভালোভাবে জন্ম নেবে। আমরা চাই যে প্রতিটা ঘরে ঘরে এরকম মা জন্ম নেক, যে মায়েরা আমাদের সনাতন ধর্মটাকে উঁচু স্তরে নিয়ে যাবে, আমাদের সনাতন ধর্মটাকে উজ্জ্বল করবে, ভবিষ্যতে তাদের সন্তানদেরকে কৃষ্ণ ভক্ত করবে।